আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। বাংলাদেশ রেলওয়ের কিন্তু এই যে আঠাশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, রোজ শুক্রবার, পয়েন্টসম্যান পদের। সেই পরীক্ষা আসলে কি লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে? অনেকে আমার কাছে প্রশ্ন করছেন, কমেন্টস করছেন যে ভাই একটু জানিয়ে দেন তো পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে এবং সেই পরীক্ষা কত মার্কের হবে, কত সময়, সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে যদি নতুন হয়ে থাকেন ফলো করে রাখবেন। এখন অলরেডি কিন্তু আপনারা পরীক্ষার দিক নির্দেশনা দেখছেন যে পরীক্ষা কিন্তু আপনার কয়টা থেকে কয়টা হবে সেটা কিন্তু অলরেডি আপনারা জানতে পেরেছেন। দশটা থেকে কিন্তু তিনটা পর্যন্ত বিভিন্ন দপ্তরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয় নিয়ে আলোচনা করি। উমো নাম্বারে এখানে লেখা আছে যে পরীক্ষা মোট সত্তরটি প্রশ্ন থাকবে, বুঝছেন, পরীক্ষায় মোট সত্তরটি প্রশ্ন থাকিবে। এখানে পূর্ণমান হবে সত্তর, মানে এক একটা প্রশ্নে এক একটা মার্ক থাকবে। তার আগে বলে দেই, এই যে যেহেতু রেলওয়ে পয়েন্টসম্যান পদে যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য একটি স্পেশাল একটি কমন উপযোগী একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটার মধ্যে দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ অব্দি পর্যন্ত সকল রেলওয়ে যত পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন সমাধান আছে, আপনারা নিয়ে পড়তে পারেন, ইনশাল্লাহ কমন উপযোগী হবে। এখন প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক মার্ক করে পাবেন, যে মানে প্রতিটি মানে সঠিক উত্তরের জন্য এক মার্ক করে পাবেন এবং ভুল উত্তরের জন্য নম্বর কর্তন বিষয়টি প্রশ্নপত্রে উল্লেখ থাকবে। তার মানে আপনারা যারা পরীক্ষার্থী আছেন আপনারা অলরেডি বুঝতে পেরেছেন পরীক্ষাটা কিন্তু এমসিকিউ হবে, যেহেতু সত্তর মার্ক, এক একটা পদের এক একটা প্রশ্নের জন্য এক মার্ক করে, আপনারা একটু খেয়াল রাখেন, এক একটা পদের জন্য এক মার্ক করে কিন্তু থাকবে। এবং প্রশ্ন যদি ভুল দেখান মাইনাস পয়েন্ট থাকবে কিনা সেটা প্রশ্নের উপরে উপরে লেখা থাকবে, যে যদি আপনি ভুল দেখান তাহলে পয়েন্ট ফাইভ বা কিছু কাটা থাকবে, সেটা কিন্তু প্রশ্নের উপরে থাকবে, সেটা কিন্তু বলে দিয়েছে। তার মানে আপনাদের বোঝার আর কোনো বাকি রইল না। অনেকে যারা লিখিত পরীক্ষা নিয়ে কনফিউশনে ছিলেন অলরেডি কিন্তু জেনে গেছেন যে পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা। এখন পরীক্ষার জন্য পয়েন্টস ম্যানের পদের জন্য এক ঘন্টা সময় পাবেন এবং অন্যান্য পরীক্ষার জন্য দেড় ঘন্টা। এখন এক ঘন্টা সময় পাবেন, সত্তরটা এমসিকিউ থাকবে, কিন্তু এক ঘন্টা সত্তরটা এমসিকিউ থাকবে। যদি ভুলান সেক্ষেত্রে মাইনাস পয়েন্ট থাকবে কিনা, বিগত যে সালের পরীক্ষা কিন্তু মাইনাস পয়েন্ট ছিল, এটা থাকতে পারে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এই এমসিকিউ পরীক্ষার জন্য সাজেশনটা তৈরি করা অলরেডি হয়ে গেছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই সাজেশনটা নিয়ে পড়বেন। সাজেশনটা কিভাবে নেবেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটার যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।